বাবা মাকে দেখার কথা দিয়ে বাড়ি লিখিয়ে নিয়েছিল ছেলে। বাড়ির মালিকানা পেতেই বাবা মাকে বাড়ি ছাড়া গুণধরের। বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ বৃদ্ধা মা। ছেলেকে চরম শিক্ষা দিলেন বিচারপতি। কি রায় দিলেন তিনি? বাবা মায়ের দায়িত্ব না নিলে কি শাস্তি হয় সন্তানের? জানুন। ঘটনাটি উত্তর ২৪ পরগনার হালিশহরের বাসিন্দা বছর ৬২-র বৃদ্ধা আসমা বেগমের। তবে এই অমানবিক ঘটনার সূত্রপাত ২০১৪ সালে। জানা গিয়েছে, ১৯৯৬ সালে হালিশহরে একটি জায়গা কিনে বাড়ি তৈরি করেছিলেন আসমা বেগমের স্বামী। এরপর ২০১৩ সালে তিনি ওই বাড়িটি নিজের স্ত্রীকে দানপত্র করে দেন আর ২০১৪ সালে ওই বাড়িটি ছোট ছেলের নামে লিখে দেন। মারধর থেকে শুরু করে খেতে না দেওয়া, এমনকি বাড়ি থেকে বৃদ্ধ বাবা মাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা পর্যন্ত করেছিল ছেলে এবং তার স্ত্রী। কিন্তু সেই সব কিছু মুখ বুজে মেনে নিরাপদ আশ্রয়টুকুর জন্য মেনে নিয়েছিল বৃদ্ধা দম্পতি।